তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি কেন এত ভয় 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 করো, আসো না আমার কাছে। তুমি তো জানো না কত কথা এই অন্তরে জমায় আছে, এই অন্তরে জমায় আছে। সাত পাঁচ ভেবে ফিরে যাই, আমি আসি না তোমার কাছে। নিন্দুকেরা কলঙ্ক হায়, পাও যদি তুমি পাশে, পাও যদি তুমি পাশে। আমি তোমার জন্য সয়ে যাব সব নিন্দার দংশন, নিন্দার দংশন। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে। দুটি হৃদয়ে বয়ে যাবে নদী কত না উজান ভাটি, আকাশে বাতাসে দবনিতে হবে এই প্রেম চিরখাঁটি, এই প্রেম চিরখাঁটি। আমি তোমাকে হারালে অবিরাম হব দু চোখে বরষণে, দু চোখে বর্ষণে। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?